Everyone, welcome back to our channel Box of Happiness. আজ অনেকদিন পর তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা একটু স্পেশাল। আজ হচ্ছে আমাদের রান্না পুজো। তো এই রান্না পুজোটা আমাদের কাছে খুব একটা স্পেশাল অনুষ্ঠান। দুর্গা পুজো খুবই স্পেশাল অনুষ্ঠান।
একটা ভুল ওকে বকতেই হবে।
তো দুর্গাপুজোর আগে এটা হচ্ছে আমাদের একটা ঘরোয়া অনুষ্ঠান, রান্না পুজোটা। প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা ফ্যামিলিতে হয় এই অনুষ্ঠানটা, আমাদের পাড়ায় অবশ্যই, হ্যাঁ অনেকের আছে। তো অনেকজন এসেছে এখানে। এখানে হচ্ছে পল্লবী বিবাহিত, আর এটা হচ্ছে সান্ত্বনা। অনেকক্ষণ দিয়ে ইন্ট্রো নেওয়ার চেষ্টা করলো, বাট হলো না, ইন্ট্রো নিতে পারলো না। আর এই হচ্ছে সবাই চেনো। তো আরও একজন আছে,
হ্যাঁ, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে,
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
আচ্ছা, তো যাই হোক, আমি এটা দেবো কিনা জানি না, তো চেষ্টা করছি।
ক্যামেরাটা খুব সুন্দর।
সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি পুরো ব্লগটা ভালো থাকবে। একটু আমাকে কথা তুতলে যেতেই হবে। তো
তো চলো তোমাদেরকে দেখাই রান্না পুজোর জন্য মা কি বাজার করে নিয়ে এসেছে। সব কিছু বাজার বাড়িতে থাকে, বাট কী বলো তো, এই পুজোর জন্য আলাদা করে মা একটা বাজার করে, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। বেশ ভালো লাগছিলো, মা এক বক্স মানে এক পেটি বাজার করে নিয়ে এসেছে। তো তার মধ্যে সব কিছুই আছে, নুন আছে, বিস্কুট আছে, মটর ডাল আছে যেটা সেদ্ধ হবে, তেজপাতা, আমি যা যা দেখতে পাচ্ছি বলছি। আর এই বিস্কুটটা বেশ ভালোই খেতে। তো আর আছে সাদা তেল, যেটা কি না হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে, দেখানোর চেষ্টা করছি। তো চা পাতা যা যা লাগে, যা কিছু লাগে সব কিছু নেওয়া আছে। আর যেহেতু অনেকবার চা হয়, অনেক সারা রাত জাগা হয় না, তাই জন্য দুধও নেওয়া আছে, আর চা পাতাটাও এক্সট্রা মানে আলাদা করে। আর তার সাথে এগুলো কি আমি সত্যি জানি না, হয়তো মশলা টশলা হবে কিছু, শুকনো লঙ্কা দেখতে বুঝতে পারলাম, আর সিঁদুর যেটা কিনা লাগেই পুজোর জন্য। আর সর্ষের তেল আনা হয়েছে, সর্ষের তেল চার প্যাকেট আনা হয়েছে। আর হচ্ছে কিনা গুড়, যেটা দিয়ে নারকেল ভাজা হয়। তো নারকেল ভাজা কুড়িয়ে আর কি এই গুড় দিয়ে ভাজা হয়, খেতে কিন্তু দারুণ হয়। তো আর আরও অনেক কিছু ছিল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, বাসন মাজা সাবানও এনেছে মা। তো এত কিছুই ছিল বাজারের মধ্যে। বিশ্বকর্মা পুজোর আগের দিন যেহেতু রান্না হয়, তাই দুপুরবেলায় বাপি মাছ নিয়ে চলে এসেছিলো, আর সেগুলো ফ্রিজে রাখা হয়ে গিয়েছিলো। আর বিকালবেলা ওই চারটে সাড়ে চারটে নাগাদ আমরা মাছগুলো সব বাছতে বসে গেছিলাম, মানে বাছা ধোয়া কাটা করতে। তো প্রথমে আমি মাছগুলো দেখছিলাম যে বাপি কতগুলো ইলিশ মাছ এনেছে, কারণ আমার মনে হচ্ছিলো যদি কম পড়ে যদি কম পড়ে, আর আমার মনে হচ্ছে যে আরও একটু বেশ বড় সাইজের হলে, কিন্তু বড় সাইজের হলে না এতগুলো আর নেওয়া যেত না, কারণ অনেক দাম পড়ে যেত। তো যাই হোক, এবছর আমাদের কাতলা মাছ আনেনি, এবছর শুধু আমাদের রুই মাছ আনা হয়েছিল, কারণ আমাদের মনে হয় কাতলা মাছের থেকে রান্না পুজোর সময় রুই মাছটা বেশি টেস্টি হয়। আর আমরা না পুজো রান্না পুজোর সময় যখন খাই মাছ, তো আমরা গুনে গুনে খাই যে কতগুলো কে খেলাম, কারণ প্রচণ্ড মানে প্রচুর মাছ থাকে না, সেজন্য মানে মনে হয় যে কতগুলো আমরা খেতে পারলাম। তো প্রথমে মাছগুলো এরকমভাবে ধুয়ে নেওয়া হচ্ছে, তারপর সেগুলোকে আবার পরিষ্কার জলে ভালোভাবে ধোয়া হবে।
তো এখন আপাতত নর্মাল ক্লিনিং করা হচ্ছিলো। তো এই হচ্ছে পুরো মাছের সব কিছু। এবার সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আর সন্ধ্যা হয়ে যায় সবাই মিলে আমরা সবজি কাটতে বসে গেছিলাম। যেহেতু পাঁচ সাত রকম সাত রকম মিনিমাম সবজি হয়, তো ভাজাভুজি সব কিছু মিলিয়ে হয়। এখানটা একটু মেসড আপ আছে, তো তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো সব কিছু ঝুড়ি বা ঝোড়া নিয়ে বসে গেছিলাম যে সব সবজি একসাথে কাটবো। আমি অনেকগুলো সবজি কেটে দিয়েছি, শেষে আমি আর কচুটা আমার কাটতে একদম ভালো লাগে না, আর আমার পিঠে ব্যথা করছিল যে কতক্ষণ দিয়ে আমি কাটছি। তো কচুটা আমার কাটতে ভালো লাগছিল না, সেজন্য আমি উঠে গিয়েছিলাম। বাকি মাকে বসিয়েছিলাম আর আমি একটু ভিডিও করে নিয়েছিলাম সবাই মিলে। তো আমি, মা, ঠাকুমা সবাই মিলেই কাটছিলাম। আর এই হচ্ছে সবজি কাটা আমাদের সব কিছু, পটল, বেগুন, কুমড়ো, আলু। রান্না পুজোর দিন এই সবজি কাটা বাদবাকি যা কিছু কাজ থাকে না করতে খুব বেশি ভালো লাগে। ছোটো থেকে এই অনুষ্ঠানটা আমার খুব খুবই প্রিয় আর খুব কাছের একটা অনুষ্ঠান। তো আর ব্লগটা অনেক দেরি হয়ে গেল দিতে, আর এই সবজিগুলো আগে কাটা হয়ে গেছিলো, আমার একটু ভিডিও এদিক ওদিক হয়ে গেছে, তো ভিডিওটাকে সুন্দর করার জন্য তো করতেই হবে। তো যাই হোক, এই শেষে আর কি যেটা বললাম, মা কচু কাটছে, যেটা বলছিলাম যে এই। আর এখানে সব কিছু সবজি কাটা হয়ে গেছে, কলা ভাজা মানে সরি কলা, চিচিঙা, উচ্ছে, বেগুন, কুমড়ো, আলু, ঢ্যাঁড়স আর পুঁই শাকের চচ্চড়ি হয়, কচু, কুমড়ো, আলু আর ইলিশ মাছের মাথা দিয়ে, আর তার সাথে আছে পটল ভাজা, আলু ভাজা।
হ্যালো গাইজ, এখন আমি ব্লগ বানাচ্ছি
বাপি এখানে মাছ কিনতে যাবে এসে।
অনেক কষ্টে, কী করবো বুঝতে পারছি না।
ও বললাম না বড় কাটা পোনা আনবো, কি গো?
এরপর হচ্ছে একটা সবথেকে কঠিন কাজ আমার কাছে, নারকোল কোড়ানো। আমি একদম পারি না বলবো না, পারি, বাট অতটাও না। তো তারপর ড্রেস চেঞ্জ করে গা হাত পা ধুয়ে নিয়ে আমরা রান্না করতে বসে গেছি, মানে ভাজাভুজি করতে। তো আমাদের যে বড় সিলিন্ডার মানে গ্যাস ওভেনটা ছিল সেটা এই সময় মানে একদমই চলছে না, প্রচুর গ্যাস লিক হচ্ছিলো। তো সেই জন্য ওটাকে বাদ দিয়ে নর্মাল গ্যাসই আমরা বসিয়েছিলাম, মানে জ্বেলেছিলাম। সেটাতে আমরা দুজনে মিলে রান্না করছিলাম, আমি আর পল্লবী দুজনে মিলে। তো বেশ তাড়াতাড়ি হয়ে গেল দেখলাম অন্যবারের তুলনায়, যদিও অনেকটা আগে রান্না বসিয়েছিলাম, নটা নাগাদ রান্না বসিয়ে দিয়েছিলাম, তো সেজন্যই বোধহয় একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো দুজনে মিলে আমরা বসেছি কাজ করতে। আর এই হচ্ছে ফার্স্ট, ফার্স্ট না, এটা অনেক পরের ভিডিও, এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা। তো এটা খেতে আমার একদম ভালো লাগে না। আর একটু এই কেত মেরে তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করলাম আর কি, বেশ ভালো লাগছিলো। এগুলো অ্যাকচুয়ালি দেখো তোমরা ভিডিওটা পছন্দ করো বা না করো সেটা পরের কথা, বাট আমাদের কাছে এটা আমাদের ইউটিউবে জমা হয়ে রইলো, ভবিষ্যতে দেখবো আর মনে হবে যে না এরকম একটা সুন্দর দিন আমরা কাটিয়েছিলাম বা কাটাচ্ছি, যাই হোক। তো সেটাই ইউটিউবের গ্যালারিতে বা ইউটিউবের মধ্যে আমাদের রয়ে গেল।
ওদিকে সব রকম ভাজা মাছ ভাজাগুলো আমরা করছি, আর এদিকে মা হচ্ছে মাটির উনানে রান্না বসিয়েছে মাটির হাঁড়ি করে। তার আগে ঠাকুরকে পুজো দিয়ে নিতে হয়। এটা যেহেতু আমরা মনসা ঠাকুরের মানে উদ্যোগে করছি মনসা ঠাকুরকে মানে নিবেদন করে, তো সেই জন্য আগে মনসা ঠাকুরের কাছে পুজো দিয়ে নিতে হয় এবং আগে উনুনকে পুজো দিতে হয় বা উনানকে পুজো দিতে হয়। তো সেটা তো ব্রহ্মা, তো সবাই জানো। তো সেটাকে আগে পুজো দিয়ে নিয়ে তারপর আমরা মা তারপর মা আর কি মাটির হাঁড়িতে উনানের মধ্যে ভাত চাপিয়েছিল। তো এইটা হচ্ছে মানে মেন ঠাকুরের হাঁড়ি যেটাকে বলা হয়, মানে এখান থেকেই ঠাকুরকে পরের দিন সকালে মানে বিশ্বকর্মা দিন, বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা ঠাকুরকে আগে খেতে দিতে হয়, তারপর আমরা সবাই খেতে পারবো। তো তো এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা। মা সকালবেলা উঠেই মনসা ঠাকুর বসিয়ে ফল দিয়ে পুজো দিয়ে দিয়েছিল, তারপর যা রান্না হয়েছিল গতকাল সেগুলো দিয়ে পুজো দেওয়া হয়েছিল, আর আমরা তারপর খেতে বসে গেছিলাম। আর এই হচ্ছে আমাদের রান্না পুজোর যত রান্না। তো প্রথমেই দেখা হচ্ছে দেখাচ্ছি ডাল, পুঁইশাক চচ্চড়ি, নারকেল ভাজা, যত রকম যা ভাজা ছিল সেই ভাজাগুলো, যেগুলো কলার পাতার মধ্যে রাখা, খেতে কিন্তু দারুণ লাগে কলা পাতার মধ্যে রাখলে, বা জানি না কিসের জন্য খুব সুন্দর টেস্ট লাগে। আর এটা হচ্ছে রুই মাছের ঝাল, আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কাঁচা তেঁতুলের টক, আর সাথে হচ্ছে নারকেল ভাজা আর ইলিশ মাছের ঝাল। তো সবগুলো কিন্তু দারুণ খেতে, এখনও দেখে মনে হচ্ছে মানে খেতে মন চেয়ে চাইছে। আর আমরা সবাই খেতে বসে গেছি অনেক গল্প করে করে, অনেক ভালোভাবে তৃপ্তি করে। আর আমাদের রান্না পুজোর দিন না সকালবেলা ব্রেকফাস্টই শুরু হয় পান্তা ভাত দিয়ে, লাঞ্চও শেষ হয় পান্তা ভাত দিয়ে, আর ডিনারও করি আমরা পান্তা ভাত দিয়ে। তো পুরো দিনটাই পান্তা ভাতের ওপরে বা ভাতের ওপরেই কাটাই, আর এই খাবারগুলোই খাই। আমাদের আর সেই দিন কোনো রান্নাবান্না হয় না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটার মধ্যে যদি কোনো কিছু ভালো লাগে তোমাদের, তো অবশ্যই তোমরা লাইক করো। আর ভিডিওটার মধ্যে যদি কোনো কিছু খারাপ লেগে থাকে সেটাও অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, আর এই ভিডিওটা সেপ্টেম্বর মাসের সতেরো তারিখের, আর আমি এখন দিচ্ছি, তার মাঝে অনেক কিছু ঘটে গেছে, সেগুলো নাইবা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবার পুজো খুব ভালো কাটুক।